এই আমরা এই যে ট্রেকিং করছি এখন ওই উপর পর্যন্ত যেতে হবে, কেমন লাগছে?
ওই ওপর পর্যন্ত বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে, দেখতে থাকো।
কাশ্মীরে আতঙ্কবাদী এলাকায় এসে আমরা ট্রেকিং করছি, তাও আবার
ট্রেকিং করছি, যেটা ভাবা যায়, তাও তিনটে মেয়ে মানুষ না জানিয়ে।
কাউকে না জানিয়ে। ও নিচের থেকে এই পর্যন্ত এসেছি আমরা।
শিল্পী আমাদের মধ্যে এগিয়ে আছে বলো।
আমাদের মধ্যে এখন শিম্পি এগিয়ে আছে, এই যে পিয়ালি ম্যামও যাচ্ছে, আর আমি পড়ে আছি সবার লাস্টে। চলো একটু একটু করে এগোই।
আমি যেখান থেকে যেখান দিয়ে যাচ্ছি, সেখান থেকে সেখান দিয়ে আসি।
আরে সে নয় গেলি তারপরে
এই এগুলো কিন্তু
ওই দেখো কত কষ্ট করে সব উঠছে। এই দেখো ওরা কিভাবে নামছে, দেখো অতটা নিচে, এখান থেকে গোড় খেলে একদম ওই নদীতে, খুবই রিস্ক। তারপর আমার পালায় দেখো আমি ওই নিচে যাব, কিভাবে নিচে নামছে পিয়ালি ম্যাম। প্রচণ্ড স্লিপ, কারণ পাতাগুলো হচ্ছে প্লাস্টিকের মতো। এরপর আমার পালা, ওই ওপর থেকে আমরা নেমে এসেছি, এবার আমি যাব নিচে। তোমাদের কেমন লাগছে বলো এই নেমে আসতে পেরে?
খুব ভালো লাগছে, বেঁচে গেছি। এখন হেঁটে রাস্তায় উঠবো,
এই দেখো আমরা এখন ওই উপরে যাবো, চলো হাঁটতে থাকো।
দেখতে থাকো।
আগে আগে যাচ্ছে। দাঁড়া, এবার আমি কিছুটা যাবো, তারপরে
চলো।
না তুমি এবার যাও, শিল্পী করো, ভিডিও কর, ভিডিও কর। ওই বড় মোটাটা নাও, মোটাটাও নিও, আর নাহলে না নাও চলে আসো, ওই একটাতেই হয়ে যাবে আমাদের। চলো চলে আসো, থাক। এ ঘোড়াওয়ালা আসছে, আবার কিছু বলবে না তো?
কিচ্ছু বলবে না,
বলবো হোটেল থেকে পাঠিয়েছে আমাদের, ভিজে যাবে না বরফে।
ভিজুক। এই
ওটা তো বাস নাকি?
কাটি
এ পড়ে গেল এগুলো রঞ্জিতা। এ আমি তোমাদের সাথে, আমি সাথে থাকলে ভাববে যে এরা কাশ্মীরি।
না, ছোটগুলো ফেলে বড়গুলো নাও শুধু।
দাঁড়াও
ওইখানে ফেলবো সিম্পলি
না, রাস্তায় ফেলো না, হট করে যদি গাড়ি মাড়ি আসে সব আমাদের পরিশ্রম বৃথা।
দাঁড়াও, তুমি নেমে আবার ওই দুটো নাও।
এখানে রাখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই করিস না।
এত বড় ডাল নিলে ভাববে না গাছ ভেঙে নিয়ে এসেছি,
আরে না রে বাবা,
পুরো ঝনঝনে কাঠ।
দেখো পা দাও মাঝখানে একটা।
সাবধানে।
ওই এখানে না,
হ্যাঁ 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 ঠিক আছে, নাও চলে আসো এবার। এই কিন্তু আমার দিকে ঘর। আমাদের অলমোস্ট রেডি বনফায়ারের কাঠ, আরও তো আমাদের হোমস্টে থেকে দেবে, তো দেখতে থাকো তোমরা।
এই যে বনফায়ারের কাঠ।
তোর হাতে একটু দেখা। আসো। ওই যে একটা পড়ে রয়েছে ডাল, এটাও নিয়ে নাও। কিন্তু এটা নিতে পারবো আমরা?
পারবো না, কাঁচা তো পুরো ভিজা।
কাঁচা। চল।
হ্যাঁ।
ও।
তা ঠিকই বলেছে রে।